হৃৎপিণ্ডের সমস্যায় আক্রান্ত হওয়ায় শরীর থেকে বাদ দেওয়া হলো আসল হৃৎপিণ্ড, তার বদলে প্রতিস্থাপন করা হলো কৃত্রিম হৃৎপিণ্ড, যার দাম অষ্টআশি লক্ষ টাকা। সেই হৃৎপিণ্ড ব্যাগে করে নিয়ে ঘুরছেন এক হৃদয়হীনা মহিলা, নাম তার সেলহা হোসেন। আসুন জেনে নিন তার কথা। সময়টা দু হাজার সতেরো সালের জুন মাস। ব্রিটেনের বাসিন্দা সেলহা হোসেনের হঠাৎ একদিন প্রচণ্ড শ্বাসকষ্ট হতে থাকে। ফলে তাদের পারিবারিক ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যান সেলহা, কিন্তু সেখান থেকে তাকে স্থানীয় হাসপাতালে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসকরা বিভিন্ন রকমের পরীক্ষা করেন সেলহার এবং তাকে জানান যে সে এক দুরারোগ্য হৃদয়ের ব্যাধিতে আক্রান্ত, যার ফলে তার হৃদয় অতিরিক্ত দুর্বল হয়ে পড়েছে এবং কার্য পরিচালনায় ব্যর্থ। তাই চিকিৎসকরা সেলহাকে হৃৎপিণ্ড প্রতিস্থাপনের পরামর্শ দেন, কিন্তু ডোনারের অভাবে তা করতে ব্যর্থ হন সেলহা। তাই চিকিৎসকরা একটি কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করেন সেলহার শরীরে এবং জানান যে যতদিন না সেলহা উপযুক্ত ডোনার পাচ্ছেন ততদিন এই কৃত্রিম হৃৎপিণ্ডটিকে তাকে নিজের সাথে বয়ে বেড়াতে হবে। সেই থেকে এই অষ্টআশি লাখ টাকার কৃত্রিম হৃৎপিণ্ডটি ব্যাগে করে বয়ে বেড়াচ্ছেন সেলহা এবং অপেক্ষায় রয়েছেন উপযুক্ত ডোনারের। সেলহা হোসেন বিশ্বের প্রথম নারী যিনি তার হৃৎপিণ্ড ব্যাগে করে বয়ে বেড়াচ্ছেন। তার এই ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে গোটা বিশ্বে। সংবাদ মাধ্যমে সেলহা জানান যে চিকিৎসকরা যখন তাকে জানান যে তার হৃৎপিণ্ড দুর্বল এবং তা প্রতিস্থাপন করতে হবে, তখন হতাশা গ্রাস করেছিল তাকে এবং উপযুক্ত ডোনার পাওয়া না যাওয়ায় কার্যত ভেঙে পড়েছিলেন তিনি। তবে ডাক্তাররা যখন তার শরীরে কৃত্রিম হৃৎপিণ্ড প্রতিস্থাপন করার পরামর্শ দিলেন, তখন একটু ভরসা পেয়েছিলেন সেলহা। সেলহা আরও জানান যে নানান টিউবের মধ্যে দিয়ে শরীরের রক্ত এই কৃত্রিম হৃৎপিণ্ডে এসে পরিশোধিত হয়ে আবার টিউবের মাধ্যমে শরীরে চলে যায়। শরীরের ভেতরেও এরকম প্লাস্টিকের কৃত্রিম হৃৎপিণ্ড রয়েছে, যেগুলো সত্যিকারের হৃৎপিণ্ডের মতোই রক্ত পাম্প করে পাঠিয়ে দেয় শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গে। সেলহা হোসেন বলেন যে এই হৃৎপিণ্ডটা শুধু একটা অঙ্গ নয়, এটা তার বেঁচে থাকার যুদ্ধ এবং বেঁচে থাকার কারণ। তার এই কাহিনী আলোড়ন ফেলেছে সারা বিশ্বে। তার কাহিনী স্তব্ধ এবং বিস্মিত করেছে বিশ্ববাসীকে। সেলহা হোসেনের কাহিনী প্রমাণ করে যে জীবনে যাই ঘটুক না কেন, কখনো বেঁচে থাকার আশা ছাড়তে নেই।
তার বেঁচে থাকার এই অসম লড়াইকে কুর্নিশ জানায় বিশ্ববাসী। সেলহা হোসেন যাতে খুব শীঘ্রই ডোনার পেয়ে যান সেই কামনাই করি। এরকম আরও নতুন নতুন তথ্য পেতে ফলো করুন আমাদের তোমার পৃথিবী ফেসবুক পেজটিকে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না একদম।